বরিশালের সবজির বাজার গরম, লাফিয়ে বাড়ল কাঁচামরিচের দাম। দীর্ঘদিন ধরে নিত্যপণ্য, কাঁচা বাজার, মাছ, মাংস, এমনকি মশলাজাত পণ্যের দাম হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। বাজারে সরবরাহে খুব একটা ঘাটতি না থাকলেও বেশিরভাগ পণ্যের দাম ঊর্ধ্বমুখী। সপ্তাহের ব্যবধানে দাম বেড়ে যাচ্ছে বিভিন্ন সবজির। বিশেষ করে কাঁচামরিচের দাম সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি 70 থেকে 80 টাকা বেড়ে 150 থেকে 160 টাকা হয়েছে। বরিশালের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, আগের মতোই উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে শাক, সবজি, চিনি, চাল, আটা, ডাল ও মাছ, মাংস। আলুর ছড়াছড়ি থাকলেও দাম কমছে না। 55 থেকে 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আলু। স্থানভেদে পাকা টমেটোর কেজি 50 থেকে 60 টাকা, পেঁপে 80 থেকে 90 টাকা, বেগুন 100 টাকা ছুঁই ছুঁই, করলা 50 থেকে 60 টাকা, ঢেঁড়স 40 থেকে 50 টাকা, বরবটি 100 থেকে 120 টাকা ও মান ও জাত ভেদে পটল 50 থেকে 70 টাকা কেজি বিক্রি হচ্ছে। স্থান ও মান ভেদে কাঁচামরিচ 150 থেকে 160 টাকায় বিক্রি হচ্ছে। বাজারে প্রতি কেজি পেঁয়াজ মান ভেদে বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকায়। কেজিতে 10 থেকে 20 টাকা পর্যন্ত বেড়ে দেশি রসুন 220 থেকে 240 টাকা এবং আদা আগের বাড়তি দামে 220 থেকে 250 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বাজারে কোন পণ্যটা কীরকম? পেঁয়াজ কত করে আপনাদের?
বর্তমান বাজার দরে পেঁয়াজ চলতেছে 65-70 টাকা।
পেঁয়াজ 65-70।
জি।
আলু?
আলু 50।
আর ডিম, যে হাঁসের ডিম, এটা কত করে?
হাঁসের ডিম হলো যে 60।
60। আর এই মুরগি?
মুরগি 50।
মুরগি 50 না?
জি।
আর রসুন? রসুন এই দেশিটা কত?
দেশিটা 200 টাকা কেজি।
আর এই ইন্ডিয়ানটা?
230 টাকা।
230। আদা?
আদার দাম অনেক বেশি, আদার দাম বেড়ে গেছে। আদা এখন বর্তমানে 240 টাকা চলে।
240 টাকা হলো আদা?
আর 240 টাকারও বেশি বিক্রি করা লাগে আর কি।
আচ্ছা, আচ্ছা, যে বোম্বাই মরিচ কত করে হালি? আর টমেটো? টমেটো 60। আর কাঁচা গাজর? গাজর 60 না? আর হলো দুন্দুল? দুন্দুল 40। পটল? পটল 40 না? আর লাউ, এই যে লাউ দেখতে পাচ্ছি, লাউ 40 টাকা পিস।